এই
আবদিয়া বাউ
বাউ বাউ বাউ দাও।
মাম্মা।
খাও না আবদিয়া।
গরম গরম। হুম, তুমি খাইবা না?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকে। আসলে 11টা থেকে আমরা হচ্ছে বাসা থেকে বেরোইছি। আপনারা তো জানেনই আমি আবারও ঢাকায় আসব। তো এরবার মানে এর আগের বার আসছিলাম আমি আমার কাকিকে নিয়ে, আমার মেয়ের সাথে ছিল। তো এবার হচ্ছে আমার কাকিকেই ভাবছিলাম নিয়ে আসবো। তো কাকি অনেক বিজি আছে, এই জন্য তাকে নিয়ে আসতে পারি না, কারণ আমার হচ্ছে মামার বিয়ে। তো কাকির তেমন ভাই বোন নাই, এই জন্য হচ্ছে সব কিছুর দায়িত্ব তারই পালন করতে হয়। তো প্রথমে ভাবছিলাম যে আমি মেয়েকে নিয়ে আসবো, ভাইকে নিয়ে, যে আমার হাজব্যান্ড আসে কিনা। পরে দেখলাম যে সেই আসবে, তো তাকে নিয়ে আসছি। তারপর ডিসিশন করলাম যে আমরা তিনজনেই যাই, ছেলেকে হচ্ছে মার কাছে রেখে আসবো। এমন করে না বাবা, বোনে ঘুমাইতেছে, উফ। সে হচ্ছে সারাক্ষণ দুষ্টামি করে, দুষ্টামি ছাড়া কিছুই বোঝে না। তো ভাবছি যে আমরা তিনজনেই যাই, গিয়া হচ্ছে মানে রাত থাকবো, সকালে কাজটা করে বাড়ি চলে যাব। তো এখন দেখা যাইতেছে কি তোমার বাবা বাইরে গেছে, আসতেছে, বাইরে গেছে, বাইরে গেছে, তোমার বাবা আসতেছে। কিন্তু রেডি হয়ে গেছি, যখন বেরোবো তখন দেখা যায় কি যে মানে ছেলের জন্য খারাপ লাগছে। যাও বাবা বাইরে গেছে, তোমার আটকে দিলাম, তুমি বোনের জায়গায় দাও। তো এই জন্য হচ্ছে আমার হাজব্যান্ড বলতেছিল যে ওরে নিয়েই যাই, ওরে একা একা এখানে রেখে যাবো, আমরা চলে যাব। তো সব মিলাই হচ্ছে পরে ছেলেকে নিয়ে আসলাম।
ও করছে।
এই তুই দুষ্টামি শুরু করছিস কে? এই পরে হচ্ছে আমরা চারজনই চলে আসছি। আর এর আগের বার আসছিলাম তখন তো আপু বাসায় ছিল না, আমি আমার খালাতো বোনের কাছে ছিলাম।
আর এবার যেহেতু মানে মিম আপু বাড়িতে আছে, তো আমার হাজব্যান্ড বলতেছিল মিম আছে, মিমের কাছেই যাব। তো সবাই মিলে একসাথে প্রথমবার হচ্ছে ঢাকাতে আসছি। আর আজকে হচ্ছে আপুর কাছেই আমরা আসি। সকালবেলা হচ্ছে আমাদের কাজ। তো সবাই দোয়া করবে আমরা যে কাজের জন্য আসছি সেই কাজটা যেন সফলভাবে মানে হয়। এর আগের বার আসছি মনটা খুব খারাপ হয়ে গেছে, কারণ বড়দিনের বন্ধের ছুটি ছিল, জানতাম না সেটা, এজন্য কাজটা হয় নাই। তো আবারও আসছি। আর আমি অনেক অসুস্থ, কথা বলতে আমার অনেক কষ্ট হয়ে যেতেছে। দেখেন কি দুষ্টামি করতেছে। আমার হচ্ছে প্রচুর পরিমাণ ব্যথা, আমি ব্যথা হচ্ছে দাঁড়াইতে পারতেছি না। তো মানে এখন মানে কোনো রকম একটু ভালো থাকার জন্য আমার হাজব্যান্ডকে নিচে পাঠাইছি, মানে ব্যথার কিছু মেডিসিন আনার জন্য, যাতে সেটা খাইয়া মানে রাতটা একটু পার করতে পারি। এত প্রচুর পরিমাণ খারাপ লাগতেছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আর আপনাদের জন্য দোয়া করি। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
এই যে ব্যাগ নিয়ে আইছি। হ্যাঁ আব্বু, তো বোনে নিবা না? হ্যাঁ কেডা?
ও যাইব গান।
এই যে ব্যাগ। হ্যাঁ
ওরে খাইছে, ওরে খাইছে।
তো আমার নেবা, তো বোনে নেবা না? বোনে রে, বোনে ডাক দাও, আয়। ওই যে বাবু, বাবু কও, বাবু আয়, আসো বাবু কও।
বাবু বাবু
হ্যাঁ
বাবু বাবু, তুমি কি তুমি বড় হয়ে গেছো?
আও। হুম, আও বাইরে বাইরে, তার দেরি গেছে আমি। হুম, এই যে ব্যাগটা ধরো দিয়ে আসো আব্বু, এই এদিক তাকাও।
হ, টুপি ব্যাগের ভিতর বসা বাবাইনি
হুম, আসো আসো।
টাটা দিতেছে।
মুরাড়া মুখে কিছু দেখ নাই।
দিছি, নিয়ে গেছি ক্রিম।
গাড়ি কো, গাড়ি
খবরদার বাবা, এই যে কয়ে দিই বারবার, ওরে কোনো দেখতে রাখো, এই যে কয়ে দিলাম, বাসা বাসা ছাইড়া দিও না, খবরদার।
গাড়ি নাই? হ্যাঁ, গাড়ি নাই। হুম,
পাগল সারাদিন। ওই যে ওই যে
বাসায় নিয়েও ছাইড়া দিও না। যাও গা, ওই একদম গাড়িতে ওঠা
কই?
স্ট্যান্ডে যাইয়া আর বেশি গো বাড়ি হান্দ যাইয়া।
একটা ভ্যান বুনাইব না। আসো আসো, এই কি দাঁড়া রইছে, এই দেখো, আল্লাহ আল্লাহ রে,
ইয়া,
ভয় পাইতাছ।
ভয় পেতেছে নাকি? দেখছো?
আসো আসো বাবা, আসো আসো, এই যে চলে গেলাম।
না কিছু করবো না তোমার। মান সব খাই দেবো। ভয় পায়। হ্যাঁ। লিপ লিপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পসা
কি সে?
কি কি ওইখানে আঙুল দিও না, আঙুল সরাও।
এই যে হাত দে, হাত দে, হাত দে না।
দেখো কেমন করে। কুলে নিতে
কি এই যে বসি না?
কুলে নিতে।
এ হ্যাঁ আব্বা।
বাউ আইসে বসি।
এ বাইরে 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 বাইরে।
চলো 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 চলো
হ্যাঁ দো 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 এই তো
চলো চলো
এই যে এই যে এই যে বসি, এই যে আসো আসো, এই যে দেখো কোথায় আইছি।
আসো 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 আসো। আল্লাহ রে আল্লাহ রে, একলা কেউ নামতে পারবো?
পারবো। হ্যাঁ নামো, হ্যাঁ নামো নামো নামো। হ্যাঁ
ওরে আল্লাহ রে,
দেখছো কেমন নামে? ডাক দাও তো, এটাই তো নাকি।
ওই যে পাশে এটা দেখ।
হ্যাঁ কেন রে? কেন রে? হ্যাঁ এ
আবিয়া বাউ
বাবু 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 দাও।
মাম্মা কি রে বেটা, কই আছো?
কই এসো?
বউ।
কি করছো বাবা? এই দুষ্টু, এই যে ফুপ্পি কিন্তু মার দিব তোমারে। হ্যাঁ, আয়সা হচ্ছে তার ড্রেস চেঞ্জ করে দিছি, কারণ সাদা ড্রেস নষ্ট হয়ে যেতে পারে এই জন্য। আর এই দেখেন তার সেন্টু গেঞ্জির অবস্থা খুব খারাপ করে ফেলছে। এটাকে ভাবছি ধুয়ে দিব, রাতে হয়তো শুকাই যেতে পারে। আয় রাখো রাখো বাবা রাখো, ওই তোমার বাবা এসে, চলো চলো তোমার বাবা এসে, তোমার বাবা এসে।
টিকা খাইবা, টিকা খাইবা নি? হ্যাঁ।
ওষুধ আনছেন?
হ্যাঁ হ্যাঁ।
ওষুধ আনছেন?
এত দাম কে ওষুধের?
কয়টা?
500 টাকা।
কোন ওষুধ 500 টাকা?
যাও
বাবা
খাও না।
কিসে খাও না বাবা? দেন একটা, দেন আপনি দেখি।
হুম, গরম তো অনেক। হুম, ইয়া খাও না,
এটা খাও না আবদিয়া?
গরম গরম। হুম, তুমি খাইবা না?
কি হলো?
কিসে নিবা? কে সব নিবা? কে নিবা? কাগজ নিবা? নাও।